উড়িষ্যার অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন 2500 টাকা বৃদ্ধি করে 10,000 টাকা করা হয়েছে। বিভিন্ন রাজ্যে অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন ভিন্ন ভিন্ন। এক দেশ এক বেতন হওয়া দরকার, যদি কাজের দায়িত্ব হয় একই। অঙ্গনওয়াড়ি কর্মী আশা কর্মীদের বেতন বাড়তে বাধ্য। ভোটের আগে অনেক সরকার অনেক প্রতিশ্রুতি দিয়ে চলেছেন। যেমন জোট সরকার বলছেন ওরা ক্ষমতায় এলে প্রতিটি পরিবার বছরে 1 লাখ টাকা, অর্থাৎ মাসে 8,333 টাকা করে পাবে। আর জনসাধারণের মন জয় করে রাখতে হলে অবশ্যই তা কথা অনুযায়ী দিতে হবে। যদি পরিবার পিছু প্রতি মাসে 8,300 টাকা করে পায়, তবে আশাকর্মী অঙ্গনওয়াড়ি কর্মীদের কাজ করিয়ে মাসে তার তুলনায় বেতন বেশি না দিয়ে থাকতে পারে না। অর্থাৎ আশাকর্মী অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন তখন সরকার বাড়াতে বাধ্য হবে। আর এদিকে রাজ্যে রাজ্যে চলছে ফ্রি লক্ষ্মীর ভাণ্ডারের প্রতিযোগিতা, আর এটাই হাওয়া বদলে দিতে চলেছে চাওয়া পাওয়ার খেলা। সুতরাং বলা বাহুল্য, কাজ না করে যদি কেউ 8,300 টাকা পায়, তবে হার্ড কাজ করে কেন অঙ্গনওয়াড়ি আশা কর্মীরা একটা ভালো অঙ্কের টাকা পাবে না? অতএব ভোটের পরে আমরা মোটা কিছু আশা করতেই পারি, তা না হলে আবার আন্দোলন হওয়াটাই স্বাভাবিক।